গানে গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়।
গত বছর ধূমকেতু সিনেমার প্রচারে একসঙ্গে দেখা গিয়েছিল দেব এবং শুভশ্রীকে। সেই দৃশ্য যেন ধূমকেতুর মতো দ্রুত আলো ছড়িয়ে দিয়েছিল দর্শকের মধ্যে। অনেকেই তখন থেকেই আশা করছিলেন পর্দায় এই জুটিকে একসঙ্গে আবারও দেখার। তবে জুটি হিসেবে নয়, এবার বড়দিনে প্রতিদ্বন্দ্বী হিসেবে পর্দায় মুখোমুখি আসছেন দেব ও শুভশ্রী। আগামী তেইশ ডিসেম্বর মুক্তি পেতে যাচ্ছে দেব অভিনীত প্রজা*পতি দুই এবং শুভশ্রী গাঙ্গুলী অভিনীত লহ গৌরাঙ্গের নামরে। একই দিনে সিনেমা দুটির গানও মুক্তি পেয়েছে, ফুটবেই বিয়ের ফুলরে এবং দেখো দেখো কানাইয়ে। ইতোমধ্যে গান দুইটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় তুলেছে।
বাতাসে আরে ফুটবেই বিয়ার ফুল রে।
একদিকে দেবের পারিবারিক গল্প প্রজা*পতি দুই সিনেমায় আবারও বড় পর্দায় একসঙ্গে হাজির হতে চলেছেন দেব এবং বর্ষীয়ান অভিনেতা মিঠুন চক্রবর্তী। দর্শকরা বিশেষ আগ্রহে অপেক্ষা করছেন জ্যেষ্ঠ অভিনেতার সঙ্গে দেবকে দেখতে। এ সিনেমায় একজন সিঙ্গেল ফাদারের জীবন, তার প্রতিদিনের সংগ্রাম এবং সন্তানের প্রতি তার ভালোবাসা ও উদ্বেগের গল্পকে কেন্দ্র করে কাহিনী এগিয়ে যাবে। এটি একটি পারিবারিক আবেগময় গল্প যা বড়দিনের ছুটিতে দর্শকদের আকর্ষণ করবে বলে আশা করা হচ্ছে। অন্যদিকে শুভশ্রী অভিনীত লহ গৌরাঙ্গের নামরে সিনেমাটির প্রেক্ষাপট সম্পূর্ণ ভিন্ন। এই সিনেমাটিতে শুভশ্রী ছাড়াও অভিনয় করেছেন যিশু সেনগুপ্ত, পরমব্রত চট্টোপাধ্যায় ও পাওলি দাম। মহাপ্রভু শ্রী চৈতন্যের ভূমিকায় রয়েছেন দিব্যজ্যোতি দত্ত। ছবিটির ধর্মীয় ও ঐতিহাসিক প্রেক্ষাপট দর্শককে ভিন্ন অভিজ্ঞতা দেবে বলে প্রত্যাশা করছেন পরিচালক সৃজিত মুখার্জি। প্রযোজকরা জানিয়েছেন, সকলের সঙ্গে আলোচনা করেই ডিসেম্বরে দুটি ভিন্ন স্বাদের সিনেমা আনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এটি বাংলা সিনেমা প্রেমীদের জন্য বড় চমক এবং একই সঙ্গে অন্যরকম রোমাঞ্চকর অনুভূতিরও। পারিবারিক ড্রামা বনাম ঐতিহাসিক আধ্যাত্মিক গল্প, বক্স অফিসে এই মুখোমুখি লড়াই দুই তারকার জন্য যেমন চ্যালেঞ্জিং, তেমনি বাংলা সিনেমার দর্শকদের জন্য একটি জমজমাট বড়দিনের উপহার হতে যাচ্ছে। Dinajpur T V multimedia desk.
Dinajpur T V, মানুষের জীবনের কথা বলে।